Ghosh Sajib travel blog থেকে আপনাদের স্বাগত।
আমাদের ছায়ার মধ্যে দাঁড়িয়ে বইয়া কীর্তন গাইতে পারে খুব সময়।
এখন শ্রীমঙ্গল ইস্কন মন্দিরে আছি আমরা।
এটা কালকে গল্প বলছি, সবাইকে বলতেছি, আমরা সবাই সবাই কিন্তু আমরা ভোগবাদী, আমরা সবাই কি দেহ পছন্দ ভালোবাসি, কিন্তু হ্যাঁ আমরা যেগুলো শ্রমের কোনো গুরুত্ব নেই বলে আমাদের আসলে মনের একটু কি আনন্দ হয়ে গেছে, আমি যাই হোক, এটাও দেখা দরকার আছে, কারণ আনন্দ, আনন্দে রহ আনন্দে রহ আনন্দ রহে ভাই প্রভু।
ইস্কন মন্দিরের বাইরের থেকে ভিতরে পরিবেশটা খুব ভালো লাগলো, তাই ভাবলাম ছোটোখাটো একটা ভিডিও করি আপনাদের জন্য। যারা শ্রীমঙ্গলে আসবেন অবশ্যই অবশ্যই ইস্কন মন্দিরে ঘুরে যাবেন। তো আসেন, ভিতরের পরিবেশটা আমরা দেখাচ্ছি। সুন্দর করে আস্তে আস্তে ভিডিও করো, আস্তে আস্তে একবার আস্তে আস্তে। উপরটা নিবা, উপরটা দেখাইবে, হ্যাঁ এটা নিচেরটা দেখো, এটা সম্পূর্ণ ঘুরে উপরে বিল্ডিংগুলো ঘুরে সুন্দর করে দেখো।
মূলত আনন্দ, আনন্দের পিছনে আমরা সবাই ছুটি, কিন্তু প্রকৃত আনন্দ যে কোথায় গেলে পাবো তার ঠিকানা, তার খবর আমরা জানি না, বা জেনেও সেই পথে আমরা অগ্রসর হই না। গুরুদেব বলে দিয়েছে যে বাবা, একমাত্র শান্তির পথ হচ্ছে হরিভজন, একমাত্র জীবনের লক্ষ্য হচ্ছে ভগবান ভজন, মানব জন্ম লাভ করিল দুর্লভ কৃষ্ণ সেবার জন্য।
চলো বাইরে ভিতরে আস্তে আস্তে ভিডিও করতে করতে।
তাই আমরা এই যে বন্ধুরা আপনারা মন্দিরের মধ্যে আসছেন, যারা এখানে বাস করছেন, 2-3 দিন মঙ্গল আরতি উঠতেছেন, কীর্তনে অংশগ্রহণ করতেছেন, হ্যাঁ এটি ভজনের অঙ্গ। শ্রবণম কীর্তনম অর্চনম বন্দনম দাস্যম শরণম, হ্যাঁ শেষে আত্মনিবেদনম। কেন কি উপায়, যে কোনো উপায়ে ভগবানের শরণ মনে থাকাই হচ্ছে জীবের একমাত্র কর্তব্য পাথেয়। আমরা তো বিষয় জীব, আমাদের মনটা সবসময় বিষয়ের দিকে থাকে, বিষয়ের দিকে ধাবিত হয়, বিষয় চিন্তায় অনবরত, হ্যাঁ বিষয় চিন্তাই থাকে। তাই মনটাকে বিষয় থেকে সাময়িকের জন্য হলো গোবিন্দ চরণে যদি একটু সময় হলো গাড়ি গাড়ি ভ্যান ভ্যানিস করে গেছেন, আপনি খাবেন, আপনার ছেলে মেয়ে খাবে, নাতি পুতি ঘটি বাটি আরও যা আছে সবাই খাবে, কিন্তু আপনি আর সব কিছু নিয়ে যেতে পারবেন না। তবে তাই বলে কি কর্ম না করে থাকবো? না, কর্ম করতে হবে। ধর্মের দৃষ্টি রাখি কর্ম করিও পালন, যাইও সে স্থানে যথা সাধুর আগমন, সাধুর চরণে পড়ি সুখে দেহ গড়াগড়ি, অধরে বাড়ি তোর জল, চঞ্চলতা ব্যক্তিগত করিও বর্জন। আমাদের মন তো চঞ্চল, এই চঞ্চলতা কদাপি হৃদয়ে স্থান দিও না। আর পরচর্চা, প্রভু জগৎবন্ধু সুন্দরের
কেমন লাগলো ইস্কন মন্দির?
খুব সুন্দর মন্দিরের পরিবেশটা, মানে আসার পরে একটা অন্তর থেকে কিরকম জানি ভক্তি, একটা শান্তি এরকম ভাব চলে আসে।
অমুক বাণী, কত সুন্দর প্রেমের বাণী বলেছে, সেই দিব্য বাণীগুলো যদি আমাদের জীবনে প্রতিফলিত করতে পারি, তাহলে আমাদের জীবনটা সব
আমি সবসময় বলি মন্দির একটা শান্তির জায়গা।
আসলে এটা বাস্তব।
সুন্দর হয়ে যাবে। গীতায় যে বাণী বলেছেন ভগবান কৃষ্ণ, শ্রীকৃষ্ণ হৃদয় গীতা, গীতা হচ্ছে ভগবানের হৃদয়। যে প্রতিদিন গীতা পড়ে, গীতা পড়লে কি হয়, ভগবানের হৃদয়ের সঙ্গে সাক্ষাৎ হয়। তারপরে ভাগবত শ্রবণ করলে কি হয়, আমাদের সংসারের মল মালিন্যতা কি আছে, কি পাখি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, হিংসা, বিদ্বেষ, অহংকার, অভিমান, কুল, শীল, মা। যেমন আমরা হরিনাম করবো হাতে তালি দিয়ে, গাছের নিচে যখন তালি দিলে পাখি উড়ে যায়, তদ্রূপ হরিনাম হাতে তালি দিয়ে হরিনাম মহাপ্রভু বিধান দিল, ঘরের দুয়ারে বসে করগে হাতের তালি দিয়ে হরিনাম। হ্যাঁ, তো কি করতে হবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে। আমি একবার, তোমরা একবার। হ্যাঁ বাবা, সুন্দর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই একটা লয় একসঙ্গে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রভু, তুমি বলো যে কোন টাইমটায়, কোন সময়টায় ভোগ লাগানো হয়?
এখানে মঙ্গলারতির সময় 4:40-এ ভোগ লাগানো হয় মঙ্গলারতির সময়।
আর
তারপরে হচ্ছে বাল্যভোগ হয় 8টার সময়।
হ্যাঁ,
তারপরে হচ্ছে লাগে 12টার সময় হচ্ছে গিয়া দুপুরের ভোগ। তারপরে বিকাল 4টার সময় হচ্ছে বৈকালী। তারপরে সন্ধ্যার সময় হচ্ছে রাতের ভোগ আর কি, 8টার দিকে।
এই তো না?
হ্যাঁ, এই পাঁচ
আর তুমি যদি একটু আমাদের দর্শকদের জন্য কিছু বলতা যে শ্রীমঙ্গলে ইসকনে যে সবার জন্য সবাইকে আহার যেটা একটু আহ্বান জানাইতা, মানে দর্শকদের উদ্দেশ্যে তুমি কিছু বলো যে সবাই যেন আসে ইসকন মন্দির দেখতে।
সবাই আসুক এখানে প্রসাদ পাক, এটাই আর কি বলবো।
আর তুমি জায়গাটার নাম বলো, কোথায় এটা?
এটা হচ্ছে শ্রীমঙ্গল উত্তর সুর।
উত্তর সুর। ঠিক আছে, ধন্যবাদ।
আমার লীলা কীর্তন করো, আমার নাম করো, আমার সেখানে এই নামে কোথা থেকে নামে? ভগবান কোথায় যাবে? গোলকে। গোলক না?
ভগবত প্রেম হয়ে যায়, তখন একবার নাম নিলে 100 বার নাম নিলে ইচ্ছা করে, 100 বার নাম নিলে 1000 নাম নিতে ইচ্ছা করে, 1000 নাম ইচ্ছা করলে লক্ষ নাম নিতে ইচ্ছা করে।
এই মুহূর্তে আমরা আছি শ্রীমঙ্গল ইস্কন মন্দিরে। তো অনেকে হয়তো জানেন না, সম্ভবত মন্দিরটা অনেক মানে একেবারেই নতুন হয়েছে।
তখন মানে হৃদয়ে মনে কি শুধু একটাই লক্ষ্য, এখানে আমি নাম নিব, কিভাবে আমি ভজি, ভগবত ভজনে থাকবো, সেবায় থাকবো, শুধু স্মরণ মনন।
যারা শ্রীমঙ্গলে আসবেন, ঘুরতে আসবেন, অবশ্যই এই ইস্কন মন্দিরটা দর্শন করে যাবেন এবং ভগবানের আশীর্বাদ নিয়ে যাবেন। তো এখন বিদায় নিচ্ছি শ্রীমঙ্গল ইস্কন মন্দির থেকে।
হ্যাঁ, আপনারা দেখবেন যেটার মধ্যে আপনার ভালো লাগে, আপনার এত পরিশ্রম করার পর আপনার মোবাইল টিপতে ভালো লাগে, দেখবেন আপনি আধা ঘন্টা বার করে মোবাইলটা টিপবেন।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, স্বাভাবিক, এটা ভালো লাগে। আপনি কষ্ট হইলে পরে শুয়ে শুয়ে আধা ঘন্টা টিপবেন, তারপরে ঘুমাবেন। এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে।
So bye.
কিন্তু যখন আপনি প্রতিদিন জব করবেন।